وقال تعالى: فإذا قضيت الصلاة فانتشروا في الأرض. وقال النبي صلى الله عليه وسلم: الكاسب حبيب الله والتاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين، أو كما قال عليه الصلاة والسلام. আন্-নূর টাওয়ার, আন্-নূর টাওয়ারের শুভ সূচনা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, জাতীয় সংসদের সাবেক সদস্য প্রিন্সিপাল মাওলানা ফরিদুদ্দিন চৌধুরী, তার সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সূচনা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি কানাইঘাট উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ আব্দুল মমিন চৌধুরী। সম্মানিত বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে হাজির হয়েছেন কানাইঘাট পৌরসভার উন্নয়নের রূপকার আলহাজ জনাব আলহাজ নিজামুদ্দিন আল মিজান, মেয়র কানাইঘাট পৌরসভা। আরও উপস্থিত হয়েছেন কানাইঘাট সদর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মামুন রশিদ মামুন। আরও উপস্থিত আছেন কানাইঘাট পৌরসভার সম্মানিত কাউন্সিলর জনাব ইসলাম উদ্দিন, সম্মানিত কাউন্সিলর জনাব বিলাল আহমদ, সম্মানিত কাউন্সিলর জনাব তাজউদ্দিন। আরও উপস্থিত আছেন কাউন্সিলর জনাব ফখরুল ইসলাম, আরও উপস্থিত আছেন জনাব কাউন্সিলর শাহাবুদ্দিন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত কাউন্সিলর জনাব আবিদুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব জাহাঙ্গীর আলম জাহান, কানাইঘাট পৌরসভার কাউন্সিলর। আরও উপস্থিত আছেন কানাইঘাট বাজার বণিক সমিতির সাবেক সভাপতি জনাব আলহাজ সিরাজুল ইসলাম খোকন, বিশিষ্ট মুরব্বী জনাব আব্দুল হাকিম। তা উপস্থিত আছেন সিলেট জজ কোর্টের সম্মানিত অ্যাডভোকেট জনাব মামুন আহমদ। উপস্থিত আছেন কানাইঘাটের বিশিষ্ট ব্যক্তিবর্গ, ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিকবৃন্দ।
নিজামুদ্দিন আল মিজান, জননেতা জনাব নিজামুদ্দিন আল মিজান।
বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করার জন্য আমি একই সাথে আহ্বান জানাচ্ছি সর্বজনাব ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব তাজউদ্দিন, ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব শাহাবুদ্দিন, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব জাহাঙ্গীর আলম জাহান, ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব বিলাল আহমদ, ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব আবিদুর রহমান, ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব মাওলানা ফখরুল ইসলাম। এ পর্যায়ে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি তালবাড়ি জামিয়া ইসলামিয়ার সম্মানিত প্রিন্সিপাল জনাব মাওলানা আবু বকর, জনাব মাওলানা আবু বকর। এ পর্যায়ে অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব নবনির্বাচিত উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব আলহাজ আব্দুল মুমিন চৌধুরী, জননেতা জনাব আলহাজ আব্দুল মুমিন চৌধুরী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পুণ্যভূমি সিলেটের ঐতিহ্যবাহী উপজেলা কানাইঘাট উপজেলা, যে উপজেলাটি আমাদের অভিভাবক আলিম ওলামাদের দ্বারা অত্যন্ত সুনামধন্য খ্যাতি সম্পন্ন এই উপজেলা প্রাকৃতিক সম্পদে ভরপুর। সেই কানাইঘাটে আজকে কানাইঘাটের কেন্দ্রবিন্দু পৌরসভায় আমাদের সকলের জন্য একটি আধুনিক বিভাগীয় শহরের মতো, জেলা শহরের মতো, কেন্দ্র ক্যাপিটাল সিটির মতো আমাদের এই পৌর এলাকায়, ঐতিহ্যবাহী পৌর এলাকায় স্থাপিত হচ্ছে আলনূর টাওয়ার, আলনূর এন্টারপ্রাইজের প্রথম ইমারত বিল্ডিং দালান আলনূর টাওয়ার। সেই টাওয়ারে আজকে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনের সম্মানিত সভাপতি আমাদের মধ্যে আজকে যে যারা আয়োজন করেছেন এই অনুষ্ঠানের, আমাদের নবনির্মিত দালান যারা তৈরি করেছেন সেই আলনূর টাওয়ারের ম্যানেজিং কমিটির সম্মানিত সকল নেতৃবৃন্দ, সকল ডাইরেক্টরবৃন্দ, আজকে আলনূর টাওয়ারে যারা দোকান নিয়ে ব্যবসা করবেন সেই আলনূর টাওয়ারের সম্মানিত সকল ব্যবসায়ীবৃন্দ, আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের তথ্য অঞ্চলের কৃতি সন্তান তথা আমাদের সকল সম্মানিত ব্যক্তিবর্গগণ, বিশেষ অতিথি হিসাবে অনেকে উপস্থিত আছেন, জনপ্রতিনিধি উপস্থিত আছেন, এরিয়া প্রতিনিধি উপস্থিত আছেন। আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন ব্যবসায়ী প্রতিনিধিগণ। আর আমাদের মধ্যে উপস্থিত যারা ব্যবসা পরিচালনা করেন, আমাদের মধ্যে যারা দোকানপাট ব্যবসা বাণিজ্য যারা পরিচালনা যারা নেতৃত্ব দেন, আজকের এই শুভ আমাদের এই অনুষ্ঠানে তারা আসন অলঙ্কৃত করেছেন। আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমার কানাইঘাটবাসীর সর্বস্তরের সকল ভাই বোনদেরকে সকলের পক্ষ থেকে আজকে আল-নূর টাওয়ারের শুভ উদ্বোধনের জন্য আল-নূর টাওয়ারের সম্মানিত সকল ম্যানেজমেন্টের নেতৃবৃন্দ সহ সকলকে আমরা করতালি দিয়ে ধন্যবাদ জানাই, করতালি দিয়ে অভিনন্দন জানাই। তারা আমাদেরকে এই কানাইঘাটে একটা সুন্দর আধুনিক ব্যবসায় পরিণত করার জন্য একটা সুন্দর উন্নত মানের বিল্ডিং তারা নির্মাণ করেছেন এবং যে বিল্ডিংয়ের নিমিত্তে আমরা বিভাগীয় শহরের সাথে আমরা দাপ দিয়ে যেতে পারি, একটা জেলাভিত্তিক শহরের মতো, জেলাভিত্তিক শহরের উন্নত মানের বিল্ডিংয়ের মতো তারা এই বিল্ডিং তৈরি করেছেন। আমি আমাদের সমস্ত ব্যবসায়ী ভাইদের বলতে চাই, আসুন আপনারা আমরা সকলে মিলে ব্যবসার মধ্য দিয়ে আমাদের ব্যবসা, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে, আমাদের বুদ্ধিজীবীদেরকে সাথে নিয়ে, আমাদের অভিভাবকদের সাথে নিয়ে, আমাদের জনপ্রতিনিধিদের সাথে নিয়ে, আমাদের প্রশাসনকে সাথে নিয়ে আমরা একটা ডিজিটাল কানাইঘাট উপহার দিতে চাই। সেই ডিজিটাল কানাইঘাটের আজকে এক ধাপ, প্রথম ধাপ আমার মনে হয় আল-নূর টাওয়ারে উপনীত হয়েছে। তাই আমি কানাইঘাটবাসীর সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আল-নূর টাওয়ারের কর্তৃপক্ষকে আমি সিলেটের ব্যবসায়ী কাতার বাংলাদেশ চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট হিসাবে, কুয়েত বাংলাদেশ চেম্বার অফ কমার্সের নেতা হিসেবে, সিলেটের চেম্বারের নেতা হিসাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সবাই মিলে যে কি কাজ হয় না তার প্রমাণে আলোর টাওয়ার। আজকে আমাদের সামনে পবিত্র রমজান মাস। আমি আমার কানাইঘাট উপজেলা তথা সিলেটের সর্বস্ব ব্যবসায়ী ভাইদের অনুরোধ জানাবো, পবিত্র রমজান মাস উপলক্ষে আপনারা বাজার স্থিতিশীল রাখবেন, আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম স্থিতিশীল রাখবেন। আমি এক ক্রেতা হিসাবে, আমি এই উপস্থিত সদস্য হিসাবে আপনাদের কাছে আবেদন জানাই, আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা অতিরিক্ত মুনাফা না নেওয়ার জন্য আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করি। আমি সমস্ত ব্যবসায়ী নেতাদের কাছে, সমস্ত ব্যবসায়ী ভাইদের কাছে রমজান উপলক্ষে আমি করজোড়ে আবেদন জানাই, আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস সহ সকল জিনিসের দাম আপনাদের অন্তত স্থিতিশীলতার মধ্যে রাখবেন। অতিরিক্ত রমজান মাস অতিরিক্ত মুনাফা না করার জন্য পুনরায় আমি ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে আমরা কানাইঘাটকে একটা দুর্নীতিমুক্ত কানাইঘাট করতে চাই। আমরা কানাইঘাটে মাদক বিরোধী কানাইঘাট দেখতে চাই। আমি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে বলতে চাই, সমস্ত কানাইঘাটের প্রশাসন তথা সিলেট জেলার প্রশাসনকে সাথে নিয়ে যারা মাদকের ব্যবসা করে, যারা জুয়ার ব্যবসা করে, যারা এই আবার ব্যবসা করে, যারা আমাদের ব্যবসা করে, আমরা এই পবিত্র মাটিতে এই আলিম উলামাদের দেশে তারা অন্তত পাস থাকতে পারবে না। এই আলিম উলামাদেরকে সাথে নিয়ে, এই ব্যবসা ভাইদেরকে সাথে নিয়ে, সে যত বড় শক্তিশালী হোক, আমি প্রশাসনকে, সেন্ট্রাল প্রশাসনকে সাথে নিয়ে, জেলার প্রশাসনকে সাথে নিয়ে, উপজেলার প্রশাসনকে সাথে নিয়ে, আমাদের এই আলোকিত আজকের এই নূর টাওয়ারের নেতৃবৃন্দকে সাথে নিয়ে, আমাদের ব্যবসায়ী ভাইদেরকে সাথে নিয়ে, জনপ্রতিনিধিকে সাথে পাই নিয়ে আমরা সমস্ত অপকর্ম, সমস্ত অসামাজিক কাজকর্ম আমরা এই পবিত্র মাঠ থেকে বিতাড়িত করতে চাই। আমি ধন্যবাদ আমাদের সকল নেতৃ, সাংবাদিক নেতৃবৃন্দ সহ ম্যানেজমেন্টের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ। সালাম আলাইকুম। আমার একটা প্রোগ্রামে দেরি হয়ে গেছে, তো আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি সেখানে চলে যেতে হয়। ম্যানেজমেন্ট সহ তথা সকল উপস্থিত সকল আমার অভিভাবকদের সবাইকে।
সম্মানিত সুধীবৃন্দ,
কানাইঘাট পৌর শহরের আন্-নূর টাওয়ারের আজকের এই শুভ সূচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি আজকের এই কানাইঘাট পৌর শহরে আমাদের কানাইঘাটবাসীর মুখ উজ্জ্বল করার জন্য আন্-নূর টাওয়ারকে যে যাত্রা শুরু করেছিলেন, সিলেটের বিশিষ্ট শিল্প উদ্যোক্তা সাবেক সাংসদ সদস্য অধ্যক্ষ মাওলানা ফরিদউদ্দিন চৌধুরীকে কানাইঘাটবাসীর পক্ষ থেকে, কানাইঘাট সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি সর্বপ্রথমে অভিনন্দন জানাচ্ছি। একটু আগে আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি শুভ সূচনা অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, যিনি কাতার বাংলাদেশ চেম্বার অফ কমার্সের সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। ইতিমধ্যে তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই সুন্দর যে আয়োজন, সেই আয়োজনকে তিনি তার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন। আমরা বিশ্বাস করি আজকের কানাইঘাটের জন্য একটি আনন্দের দিন, আজকে কানাইঘাটবাসীর জন্য একটি খুশির দিন যে আমাদের কানাইঘাট বাজারে আজকে একটি বিশাল শপিং মলে আমরা শুভ সূচনা করতে যাচ্ছি। আমরা বিশ্বাস করি এর মধ্য দিয়ে আমাদের কানাইঘাটের মানুষের মুখ উজ্জ্বল হবে এবং কানাইঘাটের ব্যবসা বাণিজ্যের প্রসার হবে। কানাইঘাটে যারা শিল্প উদ্যোক্তা ব্যক্তি রয়েছেন, যারা প্রবাসী রয়েছেন, তারা আজকে এই মার্কেটে তাদের বিনিয়োগ করবেন। আমরা যারা সাংবাদিক রয়েছি, যারা ব্যবসায়ী রয়েছি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছি, আমরা এই মার্কেটকে আমরা এগিয়ে নেব, আমরা প্রতিপক্ষকে আমরা সহযোগিতা করব। কানাইঘাট বাজার এক সময় ছোট্ট বাজার ছিল, আজকে আপনারা দেখেছেন এই বাজার একটি বিশাল পরিসর সৃষ্টি হয়েছে, উপজেলা পর্যন্ত কানাইঘাট পৌরশহর সমৃদ্ধ হয়েছে। এখানে পৌরসভার মেয়র মহোদয় রয়েছেন জনাব নিজামুদ্দিন আলী মিজান, তিনি কানাইঘাট পৌরসভাকে ইতিমধ্যে দ্বিতীয় গ্রেডে উন্নতি করেছেন। আমরা বিশ্বাস করি তার সুযোগ্য নেতৃত্বে কানাইঘাট পৌরসভা প্রথম গ্রেডে উন্নতি হবে এবং সাথে সাথে আমাদের কানাইঘাটের ব্যবসা বাণিজ্যকে এগিয়ে নেওয়ার জন্য তিনি উদ্যোগ গ্রহণ করবেন। এই শুভ সূচনাকে আমরা সবাই মিলে এগিয়ে নেব। আজকের এই অনুষ্ঠানে যারা আপনারা আজকে অংশগ্রহণ করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অতিথি, বিশেষ অতিথি, আমার কানাইঘাট বাজারের ব্যবসায়ীবৃন্দ, ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আল্লাহ তাআলা আমাকে এমন একটি ওয়ার্ডে জন্মগ্রহণ করেছেন যে আমি ধন্য নিজেকে মনে করছি যে আজকে ঢাকার মতন এই ধরনের একটা শপিং টাওয়ার হচ্ছে। এর জন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমি নিজেও এই আলনূর টাওয়ারে একটা পজিশন নিয়েছি। আপনারা সবাই আমার মতন, আমার জানা আছে, আমার আরো কাউন্সিলর বিন্দু আছেন, ওনারাও একটি করে দোকান বরাদ্দ নেবেন। পরিশেষে আমি আল্লাহ তাআলা একটি কথাই বলেছেন, সুদকে করেছেন হারাম আর ব্যবসাকে করেছেন হালাল। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
ঐতিহ্যবাহী কানাইঘাট উত্তর বাজারে আলনুর টাওয়ারের উদ্বোধনের শুভ সূচনার সম্মানিত সভাপতি আমাদের কানাইঘাট জকিগঞ্জের সাবেক সংসদ সদস্য জনাব প্রিন্সিপাল আল্লামা ফরিদউদ্দিন চৌধুরী সাহেব উপস্থিত, কানাইঘাট পৌরসভার মেয়র জনাব নিজামুদ্দিন আলমিজান উপস্থিত, কানাইঘাট ৬ নম্বর সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মামুন রশিদ মামুন ভাই উপস্থিত, কানাইঘাটের সর্বস্তরের আপামর জনসাধারণ উপস্থিত, আমার সহকর্মী সকল কাউন্সিলর বৃন্দ উপস্থিত, প্রিন্টস মিডিয়ার ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইগণ এবং আমার ব্যবসায়ী ভাইরা, বক্তব্যের শুরুতে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতে ধন্যবাদ দিয়ে শুরু করছি যারা এই সাহসী উদ্যোগ নিয়েছিল দীর্ঘদিন আগে কানাইঘাটের মতো একটি থানা এলাকায় যে আজকে এই বিশাল বাণিজ্যিক ভবন আলনূর টাওয়ার নামে যে ভবনের উদ্বোধন করেছিল যে পরিচালক বৃন্দ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
সভাপতি এবং উপস্থিতি, আসলে কিন্তু আমরা গর্ব করি কানাইঘাটে এই প্রথম একটি আলনুর যে বিল্ডিং পেয়েছি। আসলে আমরা গর্ব করি আমার ঢাকা সিটির মতো একটি বিল্ডিং পেয়েছি এবং যারা উদ্যোগ নিয়েছেন।
এই আমরা যেখানে আছি আন্-নূর টাওয়ারের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কানাইঘাট জকিগঞ্জের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সাবেক এমপি অধ্যক্ষ ফরিদউদ্দিন চৌধুরী সাহেব, এখানে উপস্থিত আপনাদের এই পৌরসভার জননন্দিত পৌর চেয়ারম্যান, যিনি এই পৌরকে সত্যিকার আধুনিক এবং পৌরসভা গঠনের লক্ষ্যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন জনাব নিজামুদ্দিন আল মিজান, এখানে কাউন্সিলর বৃন্দ, জনপ্রতিনিধি, ব্যবসায়ী বৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভাইগণ, আমি যখন প্রথম নির্বাচিত হই 2003 সালে সম্ভবত ইউনিয়ন পরিষদ, তখন সবই ছিল ইউনিয়ন পরিষদ সরকার। তখন ইসলামী ব্যাংক কানাইঘাটে এখানে একটা ব্রাঞ্চ খোলা হয়, যেটা আজকে অত্যন্ত সুনামের সাথে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তখন মনে হচ্ছিল কানাইঘাট এক ধাপ এগিয়ে গেল কানাইঘাটের মানুষের সেবা গ্রহণের স্বার্থে। তারপরে কম্পিটিশনে বিভিন্ন ধরনের ব্যাংক, পূবালী ব্যাংক, রূপালী ব্যাংক, আরও অনেক ব্যাংক শাখা আসছে। এখন আমরা এটা কম্পিটিশন মার্কেটে, যখন কম্পিটিশন হয় তখন আমরা জনগণ ভালো একটা সেবা পাই। আজকে আমি দুজন আগে, প্রায় 2 বছর আগে কানাইঘাটে কোনো বড় বিল্ডিং নাই। আমার সাথে এক বন্ধু ওদিকে ক্রস করলাম, মাদ্রাসা দিকে, বললাম ওই একটা বিল্ডিং আমার ফুফাতো ভাই বর্তমান মেয়রের বিল্ডিং, আমার একটা সুনাম রয়েছে কানাইঘাটে, ওনার বিল্ডিং আমার সুনাম, কানাইঘাটবাসীর সুনাম, আর তো কিছু নাই। এরপর এখন আজকে আমরা যারা এখানে এসেছি, এই যে আন্নোর প্রপার্টিজের একটা অঙ্গ, একটা অংশ এই টাওয়ার, কানাইঘাটে কিন্তু এখনো লিফট হয় নাই, এই টাওয়ার দুটো লিফটের ব্যবস্থা করেছে। আমরা খুব বেশি দিন নেই, আমরা এখানে লিফট দিয়ে উপরে উঠব। এটা কিন্তু কানাইঘাটের জন্য, কানাইঘাটের মানুষের জন্য একটা গর্বের বিষয়। ওনাদের শুধু না, আজকে যারা এখানে ব্যবসা করবেন, আমরা জানি ব্যবসা ছাড়া কোনো অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করা যায় না কখনো। আমরা বিদেশ থেকে সৌদি আরবের টাকা আসে, আমরা টাকা পাই, অর্থাৎ প্রোডাক্টিভ খাতে, উৎপাদন খাতে আমরা কখনো কানাইঘাটবাসী অনেক পিছিয়ে রয়েছি। যারা আজকে এই বিল্ডিং করেছেন তারা কিন্তু প্রোডাক্টিভ খাতকে বেছে নিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে এবং কানাইঘাটবাসীর পক্ষ থেকে মঙ্গল কামনা করি, আমরা যেন সবসময় মানুষের কল্যাণে কাজ করি, মানুষের সেবা যেন আমরা নিজেকে নিয়োজিত করি, সেই আহ্বান জানিয়ে আগামী দিন রমজান মাস, আমাদের উপজেলা চেয়ারম্যান বলেছেন রমজান মাসে এখানে এই কানাইঘাট আলিম উলামার দেশ, যদি এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে আলিম উলামার যদি কোনো থানা হয়ে থাকে, বাংলাদেশের প্রথম স্থান অধিকারী এই কানাইঘাট উপজেলা। সেখানে দুর্নীতি, রমজান মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা চাই না। এত বড় গুনাহ হয় ওই সময় রমজান মাসে সুযোগ নিয়ে যারা কাজ করে তারা সত্যিকার ব্যবসায়ী হতে পারে না। আপনারা সত্যিকার ব্যবসায়ী হন, এই আহ্বান জানিয়ে আর আমার একটা আবদার, একটা দোয়া, আমি একটা বড় একটা রোগে ভুগছি, আমার মেরুদণ্ডে সার্ভিক্যাল সাইডের যে 4টা হাড্ডি আমার পায়ে নষ্ট হয়ে গেছে। আগামী মাসেই প্রথম দিকে আমি অপারেশন করব, অত্যন্ত জটিল অপারেশন, প্রায় 6 ঘন্টার অপারেশন। আমি এই সুযোগটা কাজে লাগাতে চাই, আপনাদের সকলের আমি দোয়া প্রার্থী। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলনুর প্রপার্টিজ লিমিটেডের এই শুভ সূচনা লগ্নে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বৃহত্তর সিলেটের আমি বলবো যে সুশীল সমাজের একজন বিশিষ্ট প্রতিনিধি, অত্যন্ত জ্ঞানী গুণী সংগঠক, বিভিন্ন প্রতিষ্ঠানের আমি বলবো যে এক ধরনের রূপকার, আমাদেরই গর্ব জনাব অধ্যক্ষ মৌলানা ফরিদউদ্দিন চৌধুরী সাবেক এমপি উপস্থিত হয়েছেন। এখানে জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের ইলেকট্রনিক মিডিয়ার লোকজন, প্রিন্ট মিডিয়ার লোকজন, সাংবাদিক ভাইরা, আপনারা এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ, ব্যবসায়ীরা, সকলকেই কানাইঘাট পৌরসভার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আজকে এই অনুষ্ঠানে স্বাগত, অভিনন্দন জানাই, সুস্বাগতম জানাই। সময় অত্যন্ত কম, একেবারেই 15 মিনিট হাতে আছে। এর মধ্যে আমি দু চারটি কথা বলে আমরা আজকের অনুষ্ঠানের সভাপতি, যার হাত ধরে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে, তাকে আমি সময় দিবার চাই, সেজন্য আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি কেবল কানাইঘাট পৌরসভার মেয়র হিসাবে বলবো যে আপনারা জানেন যে এই উত্তর বাজারে একটা বড় যানজট সৃষ্টি হতো রমজানে বা বিভিন্ন সময়ে। এই গত 2 বছর আগে জেলা প্রশাসক মহোদয় আসছিলেন কান্দেরপুর বাঙ্গা পরিদর্শন করতে, 1 ঘন্টা আমরা এখানে দাঁড়ানো ছিলাম। আসলে এই যানজটটিকে মাথায় রেখে এই যে আলনুর প্রপার্টিজ, আলনুরের নিচে এইখানে একটি বিশাল পার্কিং এর ব্যবস্থা করেছে। আমি এখানে বসে এই
চৌধুরী মহোদয়, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি কানাইঘাট পৌরসভার সম্মানিত মেয়র জনাব নিজামুদ্দিন হক নিজাম, উপস্থিত সদর ইউনিয়নের সকল চেয়ারম্যান আমাদের মামুন রশিদ মামুন ভাই, উপস্থিত সম্মানিত পৌরসভার কাউন্সিলর বৃন্দ, সদর ইউনিয়নের সম্মানিত মেম্বার আব্দুল গফুর সাহেব সহ আন্নুর প্রপার্টি লিমিটেডের সম্মানিত ডাইরেক্টর বৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত উপস্থিত বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি আমার প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসলে আমি বক্তব্য দেব না, জাস্ট অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছেন আমার সদর ইউনিয়নের চেয়ারম্যান, পৌরসভার মেয়র এবং অত্যন্ত বিশেষ অতিথিবৃন্দ। গত আজকে 15 বছর আগের কথা বলছি, কানাইঘাটে যদি একটা বিল্ডিং হতো তাহলে আমাদের কানাইঘাটটি আরো অনেক উন্নত হতো। যাই হোক, কয়েকদিন ফরিদুদ্দিন চৌধুরীর সাথে আলাপ করে আমরা, উনি অত্যন্ত পরিশ্রম করে, আমার মনে হয় কানাইঘাটে উনি 86 সাল পরে যতবার এসেছেন, বিভিন্ন নির্বাচন করেছেন, তারপরে এই আন্নুর টাওয়ারের জন্য তার চেয়ে বেশি এসেছেন। এবং উনাকে আমরা প্রত্যেক ডাইরেক্টর যারা রয়েছেন অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। একমাত্র উনার।
মহান রব্বুল আলামিনের শুকরিয়া জানাই যে আল্লাহ রব্বুল আলামিন প্রাকৃতিক দিক থেকে আজকের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য মেহরবানি করে ব্যবস্থা করেছেন। আমরা সবাই তার শুকরিয়া জানাই, পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে মোবারকবাদ জানাই আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দকে আজকের সফল এবং একটি নান্দনিক পৌরসভা উপহার দেওয়ার জন্য। আমাদের প্রধান অতিথি বলেছেন একটা ডিজিটাল পৌরসভা, সেটা উপহার দেওয়ার জন্য জনগণের নির্বাচিত যে প্রতিনিধি আমাদের এই পৌর মেয়র, তিনি যে কাজ শুরু করেছেন, আমি ওনার সাথে বসে বলছিলাম, অনেক কথা বলার ছিল, সময়ের জন্য বলতে পারছি না। আমরা এটা তো আগে শুরু করে দিয়েছি, আমরা এটা আগে শুরু করেছি, ওনার কাজে আমরা সহযোগিতা করছি, আগে শুরু করে দিয়েছি। এখানে আমরা ওনার সাথে মিলে এই শহরকে আরো সুন্দর করার জন্য আমাদের যে গ্রুপ আছে, আমাদের আন্নুর প্রপার্টিজ লিমিটেডের যে শেয়ার হোল্ডার ডাইরেক্টর আছেন, আমরা সবাই সহযোগিতা করব ইনশাআল্লাহ। উনিও আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা এই শহরে আমি প্রায় এমপি থাকতে যখন যারাই আসতেন তাদেরকে বলতাম যে সারা বাংলাদেশের মধ্যে সিলেটকে বলা হয় ইসলামের দিক থেকে অগ্রসর, আর সিলেট বিভাগ বা সিলেট জেলা, আর সিলেটের মধ্যে সবচেয়ে অগ্রসর হচ্ছে দুটি উপজেলা, একটা জকিগঞ্জ এবং একটা কানাইঘাট। আর এই জকিগঞ্জ কানাইঘাটের মধ্যেও আলিম উলামা ইসলামের দিক থেকে অগ্রসর কানাইঘাট। তার মানে হচ্ছে গোটা বাংলাদেশের মধ্যে ইসলামের দিক থেকে, আলিম উলামার দিক থেকে কানাইঘাট গোটা বাংলাদেশের মধ্যে এক নম্বর উপজেলা। তো সেই হিসাবে এই উপজেলাতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার যে নীতি, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নিজে বলেছেন যে তোমরা ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, তোমরা যখন নামাজ শেষ হয়ে যাবে জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর আল্লাহর এই ব্যবসা করে রিজেক রুটি কামাই করা, এটাকে আল্লাহ ফজল বলেছেন, আল্লাহর ফজল তোমরা তালাশ করো। এই ফজলটা ইসলামের নিয়মে যদি ব্যবসা বাণিজ্য হয়, আমরা চাই এখানে ইসলামের নিয়ম মেনে এখানে যারা ব্যবসা করবেন তাদের যা সুযোগ সুবিধা দেওয়ার প্রয়োজন আমরা সর্বাত্মক সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেছি। ব্যবসায়ীদের সাথে বসে পরবর্তী আরও যা সুযোগ সুবিধা লাগে আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন যাতে আমরা উন্নত একটা প্রতিষ্ঠান এবং সুযোগ সুবিধা দিতে পারি এবং অত্যন্ত ন্যায্য মূল্যে যাতে ব্যবসায়ীরা এখানে ব্যবসা পরিচালনা করেন, তার জন্য ব্যবসায়ীদেরকে আমরা অনুরোধ জানাবো। সময়ের স্বল্পতার জন্য যদি ভবিষ্যতে এটার পরিকল্পনা কিভাবে আমরা নিয়েছি, আরও ভবিষ্যতে কি করতে চাই, তার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের জন্য আপনাদের পক্ষ থেকে দোয়া প্রয়োজন। আমরা আবার আপনাদেরকে অতিথিবৃন্দ সহ সমস্ত উপস্থিতিকে, সম্মানিত উপস্থিতিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আপনারা বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে মেহরবানি করে 3টা 30 মিনিট থেকে দীর্ঘক্ষণ পর্যন্ত এখানে বসে আছেন এবং আমাদের বক্তব্য, বিভিন্ন বক্তাদের বক্তব্য শুনেছেন। আবারও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং মেহরবানি করে একটি দোয়া আপনাদের কাছে চাই যে দুনিয়ার উদ্দেশ্যে নয়, আখেরাতের উদ্দেশ্যে আমরা এটাকে করেছি এবং এটা যাতে সফল হয় এবং আপনাদের খেদমত হয়, কানাইঘাটবাসীর মুখ উজ্জ্বল হয়, এর জন্য আপনারা দোয়া করবেন। আর আমার ঘোষক যেভাবে অনুরোধ করেছেন আপনাদেরকে একটু তকলিফ দিতে হবে, সুশৃঙ্খল ভাবে সামান্য যেটুকু আমাদের পক্ষ থেকে একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, এটুকু একটু মেহরবানি করে আপনারা নিয়ে যাবেন। এই জন্য একটু এইদিকে আপনারা চলে আসবেন।